Good morning everyone, welcome to our channel and welcome to our brand new vlog. So ঘড়িতে এখন বাজে প্রায় সাড়ে নটা। আজকে আমি উঠে গেছি অনেকক্ষণ আগে, তারপর ভালো লাগছিল না বলে আবার একটু শুয়েছিলাম। মা এখন ঘরে পুজো দিচ্ছে, বাবা একটু বেরোলো। তো চলো ভিডিওটা স্টার্ট করি। I hope তোমাদের ভিডিওটা খুব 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 ভালো লাগবে। তো চলো ভিডিওটা স্টার্ট করি। আমার তো স্নান হয়ে গেছে, মা পুজো দিয়ে নি, আর এখন চা করব। অনিমেষ বলছে চা খাবে। আর কালকে ভিডিওটা অলরেডি পুরোপুরিভাবে রেডি করে আপলোড করে রেখে দিয়েছি, শিডিউল করে। আজকে বেলা দশটার সময় আপলোড হয়ে যাবে। তো এখন আমি একটু চা করি, চা করার পরে সবাই মিলে একসাথে বসে একটু চা খাই। বাবা এই যে বিস্কিট এনে দিয়েছে, আর সেই সঙ্গে এনে দিয়েছে ডাব্বা, বললো বিস্কিটগুলো ডাব্বাতে ঢেলে রাখতে। আর এই হলো আরেকটা পার্সেল এসছে আয়নার জন্য, আয়না ঢাকার জন্য পর্দা, সেটা এসছে, পরে খুলে দেখাচ্ছি। অনিমেষ ঘরটরগুলো মুছে দিচ্ছে, আমি ঘরে জানলাগুলো খুলে দিই, কারণ সারা রাত বন্ধ থাকে তো, একটু হাওয়া টাওয়া পাস না করলে না কিরকম যেন গুমোট হয়ে যায়। ও ঘর মুছুক, আমি ওপরে যাই, ওপরে গিয়ে খাওয়া দাওয়া করব। ওকে জিজ্ঞেস করতে এসেছিলাম ও কি খাবে, কারণ কালকেও পাউরুটি খাওয়া হয়েছে, পাউরুটি দিয়ে ডিম দিয়ে টোস্ট করে দিয়েছিলাম, তো সেই টোস্ট খেয়েছে। তো আজকে আমি জিজ্ঞেস করলাম যে টোস্ট আর খেও না, টোস্টে আবার গ্যাস হয়ে যাবে, তার থেকে পাউরুটিটাকে একটুখানি সেকে তারপর ডিম সেদ্ধ করে ওই দিয়ে খেয়ে নাও, সঙ্গে চা খেলে একটুখানি ভালো লাগবে। তো ওই করেই আমি আসলাম। সাড়ে বারোটা বাজে আর এখন আমরা নিচে এসেছি। কালকে যে জিনিসগুলো নিয়ে এসেছি বাড়ি থেকে, বই খাতা যাবতীয় যা এনেছি সেগুলো এখন গোছাবো। কি করছি সেই থেকে বসে বসে জানো না। আর বাবা যেই বিস্কিটের কৌটোগুলো এনে দিয়েছে, বিস্কিটের প্যাকেটগুলো এনে দিয়েছে, সেগুলোকেও বিস্কিটের কৌটোগুলো ক্লিন করে সেগুলো ওখানে সব ঢালবো বিস্কিটগুলো। আর ওখানে আরেকজন বসে বসে ইরিটেট করে যাচ্ছে, মানে সকাল থেকে উঠে শুধু ইরিটেট করা ছাড়া আর কোনো কাজ করেনি। কিন্তু এখন আমি এই জায়গাগুলো একটুখানি ক্লিন করে নিই, করে ডাস্টিং মফিন তো করে দিয়েছে, বাদ বাকি আমার এই ড্রয়ারটা একটু ঠিক করতে হবে, ওয়ার্ড্রপটা গোছাতে হবে, আর বই খাতাগুলো সেট করতে হবে। আর কিছুদিন আগে আমি একটা এই মিররের জন্য পর্দা অর্ডার দিয়েছিলাম, তো সেটা এসে গেছে, লাগানো হয়নি, আপাতত এরকমভাবে লাগিয়ে রাখা রয়েছে। আমার ওই যে হুকগুলো হয় না, স্টিকি হুকগুলো, স্টিকি হুক দিয়ে এটাকে সেট করে দেওয়া যাবে। বাট ভালো লাগছে, খারাপ লাগছে না। আমার পড়ার বইগুলো রেখেছি, যেগুলো আমার নোটস আছে, তারপরে বাদ বাকি যা পড়ার বইগুলো আছে সেখানে এগুলো রেখেছি। আর এইটা আছে আমার কিছু ডিকশনারি রয়েছে, আর আমার গল্পের বইগুলো রয়েছে এখানে। আলাদা করে আর বই বুক শেলফ কিনবো না, ভেবেছিলাম বুক শেলফ একটা কিনবো, কিন্তু দেখলাম এখানে যখন ধরেই যাচ্ছে তাহলে আর আলাদা করে কিনবো না। আর এইখানটাতে মেনলি আমি যে রাতে স্কিন কেয়ার করি সেই জিনিসগুলো এখানে রাখা রয়েছে, আর কিছুই না।
বই খাতাগুলো তো গোছানো হয়ে গেছে, আর এখানে বিস্কিটটাও ছিল সেটাও আমি অলরেডি ঢেলে ফেলেছি। আর এখানে টিভিতে চলছে হলো আমার আগের ব্লগ চলছে, এগুলো দেখছি। অনিমেষ যা বাসনপত্র বাইরে ছিল সেগুলো সব গুছিয়ে ফেলেছে। এখন একটু বসবো, বসে একটু ইচ্ছা আছে একটু টিভি দেখবো। মা উপরে রান্না করছে, মা রান্না করুক, তারপর দুপুরবেলা খাওয়ার সময় যাব। বাদ বাকি যে ট্রলি ট্রলিগুলো রয়েছে সেগুলো বাবা বলেছে যে খালি করে একেবারে গুছিয়ে রেখে দিতে, যাতে কোনো রকম কোনো এদিক ওদিক ছড়িয়ে না থাকে, কারণ বাবা একদম জিনিসপত্র ছড়িয়ে রাখা পছন্দ করে না। তো এখন আমার শুধু বাকি আছে হলো আমার ড্রেসিং টেবিলটা, কারণ ড্রেসিং টেবিলটা না কদিন ধরে ঠিক করা হয়নি। তো ড্রেসিং টেবিলটা গোছাবো, গুছিয়ে তারপর ওখানে গিয়ে বসবো। একদিন স্পেন্সার্স গেছিলাম, স্পেন্সার্স থেকে এই জিনিসটা নিয়ে এসেছি। কি সুন্দর না, আমার জাস্ট দেখেই পছন্দ হয়ে গেছে। স্পেন্সার্সে হোম ডেকোরের জিনিস না প্রচুর সুন্দর সুন্দর রয়েছে, মানে দেখলে মনে হয় কি সব কটা জিনিস নিয়ে আসি এরকম। তো ওটা দেখে আমার খুব পছন্দ হলো। আর দাদাভাইকেও নিয়ে গেছিলাম, আমি গেছিলাম, দাদাভাই, অনিমেষ আর দিদিভাই গেছিলো। মানে পছন্দ, দাদা বললে ঠিক আছে ওটা নিয়ে নে। তো ওটা নিয়ে এসে দরজার সামনেই লাগিয়েছি।
ঘর গোছানো তো পুরোপুরি হয়ে গেছে একদম। এখন একটু বসবো, বিকেলের দিকে ইচ্ছে আছে একটুখানি আয়রন করব, কারণ আমার বুধবার থেকে যেরকম যা বললাম অফিস আছে, তো অফিসের জন্য জামা কাপড়গুলো একটু আয়রন করতে হবে, আর না আয়রন করে পরে যাওয়া যাবে না। যদিও প্রথম দিন তো একটু শাড়িটা পরেই যাব, শাড়ি যেটা পরবো সেটাও বের করে রাখতে হবে। আর অনিমেষেরও বৃহস্পতিবার দিন অফিস আছে, তো ও একটু ফর্মাল পরে যাবে, তো সেই ফর্মালটাকে একটু আয়রন টায়রন করে দিতে হবে। এগুলোই করবো বিকেলের দিকে, এখন আর কিছু করবো না। অনিমেষ বসে এডিট করছে, আমি একটু শুয়ে শুয়ে টিভি দেখবো, তারপরে মার খাবার হলে ডাক দিলে তারপর যাবো। দুটো বাজতে যায়, মা খেতে ডেকেছে, তো আমি খেতে এসেছি। আর এই যে একটা ঘর থেকে এসে আরেকটা ঘরে ঘুমায়, মানে সত্যি কিছু বলার নেই। মানে নিচে কিছুক্ষণ শুয়েছিল, আর মা ডাকলো খেতে, এখানে এসেও শুয়ে রয়েছে। যতক্ষণ না মা খাবার দিতে আসবে ততক্ষণ ও বিছানাতে পড়েই থাকবে, আদার্স কোনো কাজ নেই ও শুয়ে থাকা ছাড়া। যাই হোক, আজকে মা রান্না করেছে ভাত, ইলিশ মাছের ঝোল, ডাল, শুকনো ডাল, আর ওর জন্য ডাল, নর্মাল ডাল, আমিও খাবো একটু। তো এই হয়েছে আজকের খাবার। মা আসুক, চটপট করে খাওয়া দাওয়াটা সেরে নিই। খাওয়া তো হয়ে গেছে, এখন একটু মুখটা মিষ্টি মিষ্টি চাইছে, তো ফ্রিজে মিষ্টি ছিল, আমি মিষ্টিটা নিয়ে এসেছি, একটু গরম করবো মাইক্রোওভেনে, গরম করে তারপর খাবো, নইলে পুরো বরফের মতো ঠান্ডা হয়ে রয়েছে। চা হয়েছিল, মা ডিপ ফ্রিজের ওখানে রেখেছে, মিষ্টিটা পুরো চা হয়ে রয়েছে। তাই তিনটে মিষ্টি এনেছি, তিনজনে খাবো। মাকে একটু গরম করে উপরে দিয়ে আসি। পাঁচটা বাইশ বাজে, একটু ঘুমিয়েছিলাম, এখন উঠলাম, একটু চা করব। মা এখন যাবে ব্যায়ামে যাবে, আর আমি তো এখন বাড়িতে ঘরেই আছি। অনিমেষ জানি না জিমে যাবে কি যাবে না, যাক আর না যাক, এখন তো একটু চা করি, একটু চা খাই, চা খেয়ে তারপর দেখি কি করা যায়। মা ব্যায়ামে চলে গেছে, আমি বলেছিলাম একটু চাটা করে দিই, মা বললো যে না এখন চা খাবো না। আর এদিকে বাবাও ঘুমাচ্ছে, অনিমেষও নিচে ঘুমাচ্ছে, ও সন্ধ্যেটা দিয়ে তারপর ওপরে আসবে। আমি আর কি করবো, আমি এখন চা করবো না, সবাই ঘুম থেকে উঠলে তারপর চা করবো। এখন আমি বসে যেটা করবো সেটা হলো ভিডিওটা এডিট করে নিই। সাতটা বাজে, একটু বেরোবো। প্রথমে যেতে হবে হলো জুতোগুলো নিয়ে, আর সেকেন্ডলি ভাইয়ের আজকের ফোনটা কলেজে পড়ে গিয়ে পুরো পিডিএটা নষ্ট হয়ে গেছে, যার জন্য ভেঙে গেছে, তো সেজন্য ও আসছে, ও আর রাজা আসছে দুজনেই। তো আমি আর অনিমেষ এখান থেকে যাব। তারপরে মায়ের সাথে একটু বেরোতে হবে, মা গেছে মানে ব্যায়ামে গেছে, ব্যায়াম থেকে আসলে মা আমি অনিমেষ বেরোবো। যাই এখন চটপট করে রেডি হয়ে নি, অনিমেষ এসছে, ও রেডি হয়ে নি, আর তারপরে দুজনে বেরোই একসাথে।
এই নাও ঘড়িটা নাও।
সাতটা আঠেরো বাজে, ভাইরা ওখানে চলে এসছে। আমি জাস্ট কালকে যে কুর্তিটা পরে এসেছি সেই কুর্তিটাই পরে নিয়েছি। আর অনিমেষও যাচ্ছে। জুতোগুলো কালকে যেগুলো এনেছি তার মধ্যে অনেকগুলো জুতো ছেঁড়া রয়েছে। তো এখানে একটা জুতো দাদু আছে, যে মুচি দাদু আছে, যে দাদুটা সেলাই করে দেয়, তো সেটাই সেলাই করব বলে জুতোগুলোও নিয়ে নিয়েছি। আর গিয়ে দেখি ভাইয়ের ফোনের কি অবস্থা।
কি কন্ডিশন? কভার খাচ্ছে ও, ধাক্কা খাচ্ছে, ধাক্কা কভার খাচ্ছে। আরে না, ও তো
বেচারা মোবাইলের হালাত খারাপ হয়ে গেছে, তাই মনে দুঃখ কষ্টে বসে আছে। একটু মোমো অর্ডার দিয়েছিল মোমো খেতে, কিছুই খাবে না খাবে না করছিল, তারপর বললাম যে একটু মোমো খেয়ে যা। বেচারার মনটা পুরো খারাপ হয়ে গেছে, একদম একদম খারাপ হয়ে গেছে। সাড়ে নটা বাজতে যায়, বাড়িতে এসেছি, ওদিকে মামারাও এসছে, তাই একটু মিষ্টিটা গরম করতে নিচে আসলাম। মিষ্টি দুটো মিষ্টি রয়েছে, দুটো মিষ্টির বক্স রয়েছে, দুটো মিষ্টি গরম করব। অনিমেষ রান্নাঘরে রয়েছে, আর এখন একটু পরে চেঞ্জ করে নেবো, মামারা যাক তারপরে মিষ্টিটা গরম করে নিয়ে ওপরে যাই। ভাইরা ওখান থেকে বেরিয়ে যাওয়ার পরে আমি আর অনিমেষ গেছিলাম একটু হাঁটতে। হাঁটতে হাঁটতে একটা জামা কেনার দরকার ছিল, কারণ কালকে হলো দাদা ভাইয়ের বার্থডে, তো তাই দাদা ভাইয়ের জন্য একটা জামা কিনলাম। কোন জামা কিনেছি দেখাচ্ছি। আর তারপর ওখান থেকে হেঁটে হেঁটে বাড়িতে আসলাম। বাড়িতে আসার পথে দেখলাম মামি দাঁড়িয়ে রয়েছে, তো মামিকে নিয়ে একবারে আসলাম। তারপর সবাই মিলে বসে একটু আড্ডাও দিচ্ছিলাম। এখন মামিরা তো চলে গেছে, মা ওখানে রুটি করছে, রুটি হয়ে গেলে তারপর সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করবো। আর অনিমেষ অ্যাজ ইউজুয়াল শুয়েই রয়েছে, শুয়ে শুয়ে ভিডিও এডিট করেই যাচ্ছে, ওর কোনো রিপারকেশন বা রিয়াকশন কিছু নেই, সারাদিন শুয়ে রয়েছে। দাদা ভাইয়ের জন্য একটা শার্ট নিয়েছি, ফর্মাল শার্টই আছে। দাদাভাই এই ধরনের শার্টগুলো পরতে খুব ভালোবাসে, তো দাদা ভাইয়ের জন্য এই শার্টটা এমন লাগছে প্লিজ কমেন্ট করো। দশটা পঁয়তাল্লিশ বাজে আর আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন ঘরে চলে এসেছি। অনিমেষ গেছে একটু ওপরে, ওর কয়েকটা কাজ আছে সেরে আসবে, তারপর ফ্রেশ হয়ে শোবো। তো চলো আজকের ভিডিওটা এই অবধি। যদি কিছু ভালো লেগে থাকে please to like, comment, share and subscribe our channel AniSa's Story. কালকে পর্যন্ত ছুটি রয়েছে, কালকে একটু বেরোনো আছে, কালকে দিদি ভাইদের বাড়িতে যাওয়ার কথা, দেখা যাক কি হয়, যেটাই হবে তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিও নিয়ে। ডেসক্রিপশন বক্সে আমাদের প্রত্যেকটা সোশ্যাল মিডিয়ার লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা চাইলে চেক আউট করতে পারো। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিওতে নিয়ে। টাটা।